আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, গরমের আরাম, পাঁচশো তিরিশ টাকায় গরমের আরাম, চারটা করে কালার, পাঁচশো তিরিশ টাকায় চারটা করে কালার পাবেন, পাঁচশো তিরিশ টাকায় চারটা করে কালার। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, চারটা করে কালার পাবেন, কেউ মিস করবেন না। ড্রেসগুলো খুবই সুন্দর, দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুব চমৎকার কালেকশন, খুবই চমৎকার হিট কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকায় চমৎকার ড্রেস, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। দেখার মতো কালেকশন, পাঁচশো তিরিশ টাকায়, খুবই সুন্দর ডিজাইন, মাত্র এমনি দিলে নিচে দিলে পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় কার কার চাই? পাঁচশো তিরিশ টাকায় খুবই সুন্দর ড্রেস, পাঁচশো তিরিশে কে কে নিবেন সবাই ঝটপট এখনই রেডি হয়ে যান। পাঁচশো তিরিশ টাকায় ঈদ সালামি অফার চলছে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ। কালার দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। কি ড্রেস দিচ্ছি আপনাদেরকে, পাঁচশো তিরিশ টাকায় এত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো তিরিশে পেয়ে যাচ্ছেন। পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় কিনে, পাঁচশো তিরিশ টাকায় কিনে আটশো টাকায় বিক্রি। দেখেন পাঁচশো তিরিশ টাকায় কিনবেন, আটশো তিরিশ টাকায় বেচবেন, লাভ কত? তিনশো, পার পিসে তিনশো লাভ, পার পিসে তিনশো লাভ। এই দেখেন পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় খুবই সুন্দর ড্রেস, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর। পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়। ওনাটা পারলাম আর উপরে দেওয়া হতো তেমনি। পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশে। এই কাস্টমার হয়েছে পাঁচশো তিরিশে। সেলর, সেলরটা কই? সেলরটা পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
শ্যালোটা রাতে দিয়ে দিন, আমি অন্যটা দিয়ে দেবো।
খুবই সুন্দর কালেকশন, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশে, মাত্র পাঁচশো তিরিশ টাকা পাচ্ছেন আপনাদের পছন্দের এই ড্রেসগুলো, খুবই চমৎকার কালেকশন, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
শ্যালো।
পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন এই ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর, সবচাইতে হিট। পাঁচশো তিরিশ টাকা,
দেন দেন
মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অফার প্রাইস পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় কেউ মিস করবেন না ড্রেসগুলো, গরমের সবচাইতে আরামদায়ক, সবচাইতে হিট কালেকশন, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশে কিনবেন আর পরবেন।
সেলোয়ার কই?
দেখেন পাঁচশো তিরিশ টাকায় এই গরমে দামি ড্রেস পইরা, ঠিক আছে, শরীরের ঘামে কিন্তু কাপড় নষ্ট হয়, কিন্তু আপনার দামি ড্রেসগুলো কেন নষ্ট করবেন? এই পাঁচশো তিরিশ টাকায় কিনে গরমটা শেষ করেন। দেখেন পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন। মিনিমাম যে কোনো চার পিসের নিচে অর্ডার করতে পারবেন না, চার পিসের নিচে অর্ডার করলে মিনিমাম একশো টাকা পার পিসে বেশি পড়বে, চারশো পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকায় ভিগ ধামাকা অফার চলছে, পাঁচশো তিরিশ, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় এই ড্রেসগুলো অসম্ভব প্রাইজে দিচ্ছে আপনাদের, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন শুধু AJGAR CRAFT থেকে, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সবাই। পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই চমৎকার হিট কালেকশন, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় আপনাদেরকে দিচ্ছি সবচাইতে বেস্ট কালেকশন পাঁচশো তিরিশ টাকায়,
ফেলে দেন
পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। কার কার চাই? পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়,
ফেলে দেন।
পাঁচশো তিরিশে, এই যে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় এই গরমের ধামাকা একটা অফার চলছে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় কার কার চাই? পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন এই ড্রেস, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ টাকায় পাবেন, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ, তাই ধরিস না, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় খুবই সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো তিরিশে কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। কি একটু লাইভ করতেছে, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন, পাঁচশো তিরিশের কালেকশন, খুবই সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ। কার কার চাই? পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা এই ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, পাঁচশো তিরিশ টাকায় পাবেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন, মাত্র পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় সবচাইতে আরামদায়ক একটি কাপড়, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায় গরমের আরাম, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ, এই যে শেষ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিনিমাম যে কোনো চারটা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।